হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নগদ অ্যাপস থেকে আপনারা ব্যাংকের কার্ডের মাধ্যমে টাকা পাঠাবেন। আপনারা যদি এমন নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা নগদ অ্যাপসে চলে যাব। এখানে আমাদের পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। পিন নাম্বার দেওয়া শেষ হলে এই যে লগ ইন এই অপশনে ক্লিক করে দিতে হবে। এরপর এখানে আমাদের নগদ অ্যাপসে নিয়ে চলে আসবে। এরপর এখানে আমাদের এই যে ট্রান্সফার মানি এই অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে দুটি অপশন আছে, একটি হচ্ছে ভিসা ডেবিট কার্ড, আরেকটি হচ্ছে সোনালী ব্যাংক। তো আমি যেহেতু আপনাদেরকে কার্ডের মাধ্যমে দেখাবো, তো আমি কার্ড সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনাদের কার্ড নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমি আগেই কার্ড নাম্বারটি কপি করে রেখেছি, তো সেই নাম্বারটি এখানে আমি পেস্ট করে দেব। এরপর আপনারা যদি চান তাহলে এটি সেভ করে নিতে পারেন। এই যে রিমেম্বার মি এখানে ক্লিক করে দিলে এটি পরবর্তী আবার পেমেন্টের জন্য সেভ থেকে যাবে। আর যদি না চান তাহলে এর টিকমার্কটি তাহলে এই টিকমার্কটি তুলে দিতে পারেন। এরপর প্রসেস এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনারা কত টাকা ট্রান্সফার করবেন সেটা এখানে লিখে দিবেন। তা আমার মূল ব্যালেন্স আছে একশো পাঁচচল্লিশ টাকা, তো আমি মূল ব্যালেন্স থেকে একশো চল্লিশ টাকা কার্ডের মাধ্যমে পাঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। অ্যামাউন্ট লেখা হলে পরবর্তী যে অপশন আছে এখানে ক্লিক করে দেব। এখানে আসলে আপনারা দেখতে পাবেন আপনারা কত টাকা ব্যাংকে পাঠাচ্ছেন কার্ডের মাধ্যমে, তার একটি খরচ কাটবে। এই যে দেখুন, আমার একশো চল্লিশ টাকা পাঠানোর খরচ দুই টাকা দশ পয়সা খরচ কাটতেছে। তো আপনাদের খরচটা এখানে দেখাবে। এরপর নিচে আপনাদের নগদের যে পিন নাম্বারটি আছে ওই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়া শেষ হলে পরবর্তী যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আসার পরে ট্রান্সফার মানি এটি সফল করার জন্য যে নিচে যে গোল বৃত্তটি দেখতে পাচ্ছেন এর উপরে ট্যাপ করে ধরে রাখতে হবে। এই যে আমি ট্যাপ করে ধরে রাখছি, আপনারা দেখুন।